সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আজ আমরা আছি রাজধানীর একটি অঞ্চলে। আমরা কথা বলবো অসহায় এক বোনের সাথে, শুনবো তার জীবনের কিছু গল্প আপনাদের মাঝে আমরা শেয়ার করব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আপু একটু আপনার পরিচয়টা বলেন, আপনার একটা নামটা বলেন শুরুতে।
আমার নাম রিয়া মনি।
রিয়ামণি, আচ্ছা খুব সুন্দর নাম। ফ্যামিলিতে কে কে আছে?
বাবা মা, আমি, আমার ছোট দুইটা ভাই আছে।
বাবা মা, আপনি আর ছোট দুইটা ভাই। আচ্ছা, বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ।
বিয়ে শাদী করেছেন না? বেবি আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুরে। আচ্ছা, বাচ্চার বয়স কত?
আট মাস।
আট মাস। সুপ্রিয় দর্শক, আমরা রিয়া আপুকে নিয়ে আমরা বেশ কিছু প্রতিবেদন করেছি। তো আমরা আজকে এই প্রতিবেদনটা সাজিয়েছি মাহে রমজান মাস। রমজান মাসে আমরা রিয়াপুর কাছে আসলাম এবং তার বর্তমান অবস্থাটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো যেহেতু রমজান মাস, সেক্ষেত্রে আমরা তার কাছে আবার আসা, পরিচয়টি আপনাদেরকে জানিয়ে রাখলাম, কারণ ভিডিওতে একটা মানুষের পরিচয় না দেখলে যদি নতুন কোনো দর্শক থাকেন তাহলে তিনি বোঝেন না যে আসলে ভিডিওটা কোন পর্বের বা কোন দিক থেকে আমরা দেখছি। তো এই জন্য হলো প্রথমে পরিচয়টি সেরে নেওয়া। তো আপু, কেমন কাটছে আপনার বর্তমান সময়?
মোটামুটি ভালো কাটছে।
তাই কেমন মোটামুটি? একেবারে কি মানে সাদামাটা নাকি কিছু পেটে আছে?
আছে, সীমিত।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
রোজা রেখেছেন আজকে?
জি না।
কেন?
সেহরির টাইমে উঠতে পারি নাই তাই।
রমজান মাস, রমজান মাসে রোজা রাখতে পারেন না, এটা কেমন হলো? কেমন হলো না? আচ্ছা, রমজান মাসে মানে রোজা রাখতে কেমন লাগে, ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ, রোজা আপনি তো যেহেতু মুসলিম পরিবারের মেয়ে, তো সেক্ষেত্রে মানে একটা মানুষের রোজা রাখা যেহেতু ফরজ, তো আপনি তো একবারে মানে একদম টকবগে ইয়াং মানুষ, যুবক, তা আপনি যুবতী রোজা কেন রাখতে পারলেন না?
ছোট থেকে অভ্যাস করি নাই, তারপরও চেষ্টা করি এখন থাকতে।
তাই তো আপনি রোজা রাখলেন না, কিন্তু পর্দা করে ক্যামেরার সামনে আসলেন, কারণটা কি? রমজান মাস বলে নাকি?
হ্যাঁ, রমজান মাস।
রমজান মাস বলে এই উপলক্ষে মানে বোরকা পরে সামনে আসা, পর্দাশীল, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো মা আপনি সর্বশেষ আর সব দিক মিলে আপনি কেমন আছেন বর্তমানে?
সব দিক মিলিয়ে এখন ভালো আছি একটু।
এখন ভালো আছেন না? আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালো। তো আপু আপনাকে নিয়ে তো আমরা বেশ কিছু প্রতিবেদন প্রচার করেছি, আপনি কেমন সাড়া পেয়েছেন?
পেয়েছি, মোটামুটি ভালো পেয়েছি।
ভালো পেয়েছেন না? আচ্ছা, তো আমাদের আপনি তো মানে দর্শক আমরা একটি কথা বলে রাখি যে আমরা আসলে সমাজে যারা অসহায় অবহেলিত বিভিন্ন দুস্থ মানুষের সাক্ষাৎকারগুলো আপনার আপনাদের মাঝে তুলে ধরি এবং বিভিন্ন সম্প্রদায়ের যারা নারী আছেন বা অবহেলিত, যারা সমাজে নির্যাতিত নিপীড়িত, হ্যাঁ, এই ধরনের গল্পগুলো আমরা আপনাদের মাঝে বরাবরের মতো উপস্থাপন করে থাকি। তো রিয়া আপুকে আমরা আজকে আপনাদের মাঝে হাজির করেছি মাহে রমজান মাস, এবং রমজান মাসে যেহেতু আমরা কাজ করি ধারাবাহিক, তো আমাদের সব মাসেই আমাদের জন্য সমান, এবং মাহে রমজান মাসে একটি গুরুত্বপূর্ণ আলাদা, সেটা আপনার আপনারা ইতিমধ্যে হয়তো দেখেছেন যে আমাদের ক্যামেরার সামনে যেই বোনটি বসে আছে তিনিও রমজান মাসে মাহে রমজান মাস উপলক্ষে তিনি পর্দা করে আমাদের ক্যামেরার সামনে এসেছেন। তো আমরা আজকে তার বর্তমান বিষয়গুলো আমরা আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। তো আপু, আমরা তো যেহেতু আপনাকে নিয়ে বেশ কয়েকটি প্রতিবেদন প্রচার করেছি, হ্যাঁ, তো দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু কোনো আপনার মন্তব্য আছে কিনা?
হ্যাঁ, আছে।
কি মন্তব্য আছে, কি দর্শকরা আপনার সাথে করেছে বলেন দেখি, আমরা একটু শুনতে চাই।
দর্শকরা দশ দশজন দশ রকমের কথা বলে, কেউ ভালো কথা বলে, কেউ খারাপ কথা বলে। তো কেউ সাহায্য করে, কেউ দিবে দিবে বলে আশা দেয়, পরে আর দেয় না। শুধু শুধু ফোন দিয়ে কথা বলতেছে।
আচ্ছা আচ্ছা, একটা মানুষ হঠাৎ করে যখন ফোন দিয়ে খারাপ কথা বলে তখন কেমন লাগে?
খুবই বিরক্তকর লাগে।
বিরক্তিকর না? কেমন খারাপ কথা বলে একটু বলেন তো, দুই একটা টপিক যদি মানে মনে থাকে একটু বলেন তো।
বলে মনে আছে, তবে বলার মতো না।
বলার মতো না? না আচ্ছা, না, হ্যাঁ,
না, আপনি যদি না বললেন তো না বলেন তাহলে ভবিষ্যৎ প্রজন্মে যারা আছে তারা তো ওই মেসেজটা পাবে না বা তারা তো জানতে পারবে না।
আমি আর কি বলতে চাচ্ছি না,
মানে বুঝতে পারছি, হ্যাঁ,
আপনি একটু আকার ইঙ্গিতে হলেও একটু আহ, বললে ভালো হয়।
সেটাও বলতে পারবো না।
আচ্ছা বুঝতে পারছি। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একজন একদম ইয়াং একজন নারী, তা তো লজ্জা থাকার কোনো কথা না, যেহেতু যেহেতু আমরা মানুষ এবং মানুষের সবকিছু মিলেই মানুষ, মানুষের শরম লজ্জা সবই থাকবে। কিন্তু আমাদের যারা দর্শক আছেন তারা কিছু দর্শক আছেন এর মধ্যে যে ফোন দিয়ে এমন কথাবার্তা বলেন যেটি আসলে কেউ মানে একজন নারী সে বলতেই পারতেছে না মুখ দিয়ে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে আপনারা যারা এই ধরনের দর্শকরা আছেন আপনারা ফোন করেন, হ্যাঁ, মানুষ যেহেতু আমরা এই প্রতিবেদনগুলো করি, অসহায়দের প্রতিবেদনগুলো আমরা তুলে ধরি আপনাদের মাঝে, আপনারা দেখেন, হ্যাঁ, তো আমরা বরাবরের মতো আপনাদের মাঝে তুলে ধরি, আপনারা দেখেন, সহযোগিতা করেন, পাশে থাকেন। মানুষ মানুষের জন্য এটাই যেমন সত্য, তেমনি আপনারা এই ভিডিওটির মাধ্যমে আপনারা একটি বিষয় জানেন, জেনে নিশ্চয়ই জানতে পারবেন যে আসলে আমরা অনেক সময় ফোন বন্ধ করে রাখি যে এমন ধরনের কথাবার্তা, এমন ধরনের প্রশ্ন আপনারা করেন যার উত্তর দেওয়া যায় না। ফোন ধরেই আপনারা বলেন যে এই অমুককে, এই অমুকটা কই, অমুকের চাই, আসলে এটা কি? তো আপু, আচ্ছা আপনার কাছ থেকে আমরা একটু অভিজ্ঞতা নেই যে আমাদের দর্শকরা কি ধরনের ফোন করে। তো ভালো কথা যারা বলে তারা, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তারা কেউ বোন বলে, কেউ বন্ধু ভাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে ফোন দিয়ে কেমন বলে যে বোন তুমি কেমন আছো বা হ্যাঁ এরকম না?
হ্যাঁ।
তো কেমন লাগে তখন অসহায় হিসাবে?
তখন খুব ভালো লাগে।
তখন আসলে ভালো লাগে যে হ্যাঁ আমি একজন অসহায় মানুষ, দূর থেকে আমাকে এক ভাই ফোন দিয়ে বললো বোন কেমন আছেন বা কি খেয়েছেন, তাই না?
হ্যাঁ, ভালো লাগে। জি।
এরকম প্রশ্ন করলে তখন ভালো লাগে না?
হুম।
আচ্ছা, তা আপনার একটু অভিজ্ঞতা শেয়ার করেন না দুই একটা, কোন ভাই এরকম ফোন দিয়ে বলছে যে আপু কি খেয়েছেন, কেমন আছেন? হ্যাঁ, আছে এরকম দর্শক আমাদের যা আছে না, ফোন দিয়ে এরকম ভালো কথা বলে, তো তখন কেমন লাগে?
হ্যাঁ, হ্যাঁ আছে। হ্যাঁ।
ভালো লাগে খুব না?
হ্যাঁ, খুব ভালো লাগে।
আচ্ছা, তো আমরা তো আপনাকে নিয়ে মানে যেহেতু বেশ কয়েকটি পর্ব প্রচার করেছি, যদি আপনার মানে খারাপ ভালো মন্দ মিলেই মানুষ, যদি একেবারেই খারাপ হতো তাহলে তো আপনি এই রমজান মাসে আমাদের এই ভিডিওতে বা ক্যামেরার সামনে আসতেন না, তাই না?
হ্যাঁ। না।
আচ্ছা, তো আমাদের তাহলে আমরা ধরে নিতে পারি যে ভালোর সংখ্যা বেশি, তাই না?
হ্যাঁ, ভালো সংখ্যা বেশি।
আচ্ছা, তো আপনি কেমন সহযোগিতা পেয়েছেন দর্শকদের মানে মধ্য থেকে যারা সহযোগিতা করেছে?
মোটামুটি ভালোই সহযোগিতা পেয়েছি। তবে যা পেয়েছি তা দিনেরটা দিন শেষ হয়ে গেছে, উম খরচ হয়ে গেছে। হাতে কিছুই নাই। তবে সামনের দিনগুলো যদি কেউ সাহায্য সহযোগিতা করে তাহলে আশা করি ভালো যাবে।
ভালো যাবে না?
জি।
আচ্ছা, আমরাও সেই প্রত্যাশা রাখি দর্শকরা আপনার পাশে থাকুক। আহ তো আপু, আচ্ছা আপনি আমাদের এই ভিডিওর মাধ্যমে একটা কথা ক্লিয়ার করেন। হ্যাঁ, আমরা তো যেহেতু আপনাকে নিয়ে প্রতিবেদনগুলো প্রচার করেছি, আপনি অনেক পিছনের প্রতিবেদনগুলোতে বলেছেন যে আপনি আসলে একজন ভালো সঙ্গী চান বা কেউ যদি পাশে থাকতে চায় আপনি তাকে আগে দেখবেন, তার সাথে কথা বলবেন, তো এরকম পেয়েছেন কিনা?
না, এরকম পাইনি।
এখনো পাননি, তাই তো?
না।
আচ্ছা, তো মানে আসলে যারা আমাদের দর্শক আছে, আপনাকে অনেক দর্শক আপনাকে লাইক করে, আমরাও দেখি, কমেন্ট করে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, তো মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো মেসেজ আছে কিনা, কিছু বলতে চান কিনা আপনি?
হ্যাঁ, বলতে চাই যে দেশ ও দেশের বাইরের যারা, যারা আমার ভিডিওটা দেখছে তারা যাতে কোনোভাবেই খারাপ চোখে দেখে না। আমি চাই কেউ আমাকে খারাপভাবে দেখুক না, না দেখাটাই ভালো। আমি কোনো খারাপ মেয়ে না।
আচ্ছা, হ্যাঁ বলেন।
তো বলতে চাচ্ছি যে যদি কেউ স্বইচ্ছায় বিশ্বাস করে সাহায্য করতে পারে তাহলে করবে।
আচ্ছা, আপনার কথাটা একবারে মানে আস্তে আসতেছে, কি আপনি খেয়ে আসছেন নাকি না খেয়ে আসলেন?
না, ইফতার ইফতারের পরে তো আর ভাত খাই নাই।
আচ্ছা, মানে এই জন্য একটু শরীরে বল কম নাকি দুর্বল টাইপের না?
হ্যাঁ।
শরীর দুর্বল। আচ্ছা, প্রিয় দর্শক, যেহেতু রমজান মাস,
হ্যাঁ, রিয়া আপু, রিয়া মনি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, রিয়া আবার মনিটা কেন?
বলে আদর করে শখ করে।
আদর করে শখ করে কে বলে এটা?
সবাই বলে, যারা যারা আমার নাম জানে।
যারা যারা নাম জানে তারা সবাই রিয়া মনি, মানে আদর করে মনিটা লাগিয়েছে, তাই তো?
হ্যাঁ। হুম হুম।
আচ্ছা, তো আপনি যখন রাস্তাঘাটে হাঁটেন, আপনি তো অনেক সুন্দর, তো ছেলেরা কি আপনাকে কখনো ডিস্টার্ব করে? মানে সে ধরনের কোনো আপনি হয়রানি হয়েছেন কিনা?
হ্যাঁ, আগে হইতাম, এখন তো খুব একটা বাইরে যাই না, গেলেও বোরখা পরে যাই, এখন আর হই না।
গেলেও বোরকা পরে যান। বোরকা পরলে মানে বোরকা পরার কারণটা কি, মানে সেফটির জন্য?
হ্যাঁ, সেফটির জন্য। পর্দার পর্দায় থাকা ভালো, নারীদের তো পর্দাই নারীদের সব।
পর্দা। তো এর আগে যে ভিডিওগুলো করেছেন আপনি পর্দা ছাড়া, সেগুলো কি আপনি তখন জানতেন না নাকি না এই প্রতিবেদনের মাধ্যমে আপনি সেটা জানতে পারলেন? কোনটা?
না না, সত্যি কথা বলতে আমি জানতাম, তবে আমার বোরখা ছিল না আগে, এখন বোরখা কিনছি তো তাই।
বোরকা কিনেছেন এটা তাই, এই যে চমৎকার কথা বললেন।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং। তো বোরকাটা কিনেছেন মানে কি নিজে উদ্যোগ উদ্যোগ নিয়েছেন না কারো পরামর্শ ছিল?
না, আমি নিজে থেকে।
নিজে থেকে উদ্যোগ নিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি যখন বোরকা ছাড়া আগে রাস্তাঘাটে চলাফেরা করতেন, ছেলেরা আপনাকে উত্ত্যক্ত করতো, তখন নিজের কাছে আপনার ভিতরে কিরকম লাগতো?
খুব খারাপ লাগতো।
কি কি ধরনের খারাপ লাগতো একটু বলেন না আমাদেরকে। আপনি যদি না বললেন আমরা কিভাবে বুঝবো?
খারাপটা খুবই খারাপ লাগতো যে ওরা যারা যারা এরকম করে তাদের ভাবা উচিত যে তাদের ঘরেও আমার মতো বোন থাকতে পারে।
তাদের ঘরেও মা বোন থাকতে পারে।
হ্যাঁ।
আমরা জান আমরা বিভিন্ন সময় এটাও জানতে পারি যে অনেক ছেলেরা বলে সবাই যদি বোন হয় তাহলে বউ হবে কে?
এখন বউ তো আর সবাই হতে পারবে না, যে কোনো একজনই হবে, সেটা ভাইবা যদি সবার সাথে এরকম করে তাহলে সেটা তাদের ইচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। ভাইয়া বলুন।
আচ্ছা রিয়া আপু, তাহলে আমরা ভিডিওটি শেষ করবো। তো সর্বশেষ আমরা আপনার কিছু মতামত নিতে চাই, আপনার কিছু বলেন।
কিছু বলতে
সর্বশেষ মানে আপনার কোনো চাহিদা বা প্রত্যাশা আছে কিনা?
চাহিদা বলতে আমি আমার ছোট বাচ্চাটাকে নিয়ে কোনো চাকরি বাকরি করতে পারতেছি না, বর্তমানে বেকার আছি।
হুম।
যেই কাজটা করতাম সেটা লকডাউনের জন্য বন্ধ আছে, এখন আমি খুব সমস্যায় আছি। যদি কেউ পারে আমাকে সাহায্য সহযোগিতা করে আমার পাশে থাকবে।
হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি এত সময় যারা মনোযোগ দিয়ে দেখেছেন আপনারা নিশ্চয়ই শুনেছেন রিয়া মনি একটি কথা বলেছে যে যারা বিয়ে যাকে করবে বউ তো একজনই হবে, তো সবাইকে যদি মানে বউ বউ ভেবে খারাপ আচরণ করেন আসলে এটি কাম্য নয়। তো যারা দেশ বিদেশে আমাদের এই ভিডিওটি এত সময় ধরে ধৈর্য ধরে দেখেছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আপনাদের শুভকামনায় আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আপনারা আমাদের সাথে থাকুন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।